rg kar মেডিক্যাল কলেজ এবং হাসপাতালে তরুণী চিকিৎসক খুন এবং ধর্ষণের ঘটনার তদন্তে নেমে বেশ কিছু তথ্য হাতে পেয়েছে সিবিআই। তার মধ্যে একটি হলো বিদেশি সিম। জানা গিয়েছে 9 আগস্ট ওই বিদেশি সিম থেকে বেশ কয়েকবার ফোন এসেছে হাসপাতালের আধিকারিকদের কাছে। খুন এবং ধর্ষণের ঘটনার পরই বহুবার ওই নম্বর থেকে ফোনালাপ করা হয়েছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, ওই সিমটি দুবাই বা বাংলাদেশ থেকে নিয়ে আসা হতে পারে। কে ফোন করেছিল, কার নামে সিম রয়েছে তা তদন্ত করে দেখছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, 9 আগস্ট সকাল 10টা থেকে দিনভর ওই সিম থেকে হাসপাতালের বিভিন্ন আধিকারিকের কাছে ফোন এসেছে। ইতিমধ্যে সিমের নম্বরটি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো হয়েছে। সাধারণত বিদেশি সিমের ক্ষেত্রে গ্রাহকের নাম ঠিকানা পাওয়া সম্ভব হয় না। আরজিকরের ঘটনায় একাধিকবার তথ্য প্রমাণে লোপাটের অভিযোগ তুলেছে সিবিআই। সেক্ষেত্রে ধর্ষণ এবং খুনের ঘটনার পর তথ্য প্রমাণ লোপাটের জন্য ওই বিদেশি সিম ব্যবহারকারীর কোনো ভূমিকা রয়েছে কিনা তাও খতিয়ে দেখছেন গোয়েন্দারা। তদন্তকারীদের অনুমান, সিম ব্যবহারকারী একজন প্রভাবশালী কেউ হতে পারেন।